इसमें कौन सा एक्ट लगेगा? एमबी एक्ट लगेगा या हवाई जहाज एक्ट?
ये सीज होगी साहब, ये बिल्कुल
দুই ভাইয়ের স্বপ্ন ছিল হেলিকপ্টারে চড়ার। অভাব সেই স্বপ্ন পূরণ করতে দেয়নি, তাই শখের গাড়িটিকেই একেবারে হেলিকপ্টার বানিয়ে ফেলেছেন তারা। জানা গেছে, ওই দুই ভাই ঈশ্বরদিন ও পরমেশ্বরদিন শিগগিরই বিয়ে করতে যাচ্ছেন, তাই পুরোদমে চলছে বিয়ের প্রস্তুতি। বিয়ের পর দুই ভাই হেলিকপ্টারের মতো গাড়িতে করে কনেদের বাড়ি আনতে চেয়েছিলেন। এজন্য তারা নিজেদের পুরনো গাড়িকে হেলিকপ্টারে বদলেছেন। হেলিকপ্টার সদৃশ গাড়ি প্রস্তুত করার পর ঈশ্বরদিন আকবরপুর নামক এলাকায় এটিতে ছবি আঁকার জন্য নিয়ে যান। তখনই গাড়িটি নজরে পড়ে পুলিশের। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করে police. Traffic sub inspector Joy Bahadur Yadav বলেন, এমন পরিবর্তন বেআইনি, এজন্য প্রথমে পরিবহন দপ্তর থেকে অনুমতি নিতে হবে। এরপরই হেলিকপ্টার সদৃশ গাড়িটি আটক করেছে আকবরপুর কোতোয়ালি পুলিশ। বাজেয়াপ্ত করা গাড়িটি সিওসিটি অফিসের ক্যাম্পাসে রাখা হয়েছে, যেখানে দিনভর ছিল দর্শকদের ভিড়। মানুষ দেখছিলেন কিভাবে গাড়িটিকে হেলিকপ্টারের আকার দেওয়া হয়েছে। এদিকে ভিডিওটি পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়েছে। বেশিরভাগ মানুষ এর প্রশংসা করেছেন এবং এটি পরীক্ষা নিরীক্ষার জন্য একটি নিরাপদ জায়গা দেওয়ার অনুরোধ করেছেন। কেউ কেউ আবার এমন গাড়ি বানানো বেআইনি বলে পুলিশের বাজেয়াপ্ত করার বিষয়টিকে মন থেকে মেনে নিতে পারেননি। পুলিশের সিদ্ধান্তে দুই ভাই বেশ হতাশ। তারা বলছেন, যানবাহন পরিবর্তনের নিয়ম সম্পর্কে জানতেন না, সে কারণে নববিবাহিত কনেকে হেলিকপ্টারে নিয়ে আনার স্বপ্ন তাদের স্বপ্ন হয়েই রয়ে গেল।
साहब, ये बिल्कुल सीज होगी, जाएगी कहाँ ये अब।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।